এখন চিন্তা করছি কালকে সকালবেলা কি
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর ওই যে গাড়িটা চলে যেতে দেখলেন, ওই গাড়িতে করে সোনা এখন স্কুলে গেল। সোনার বাবা এখনও বাড়িতে ফেরেনি। আর আজ সকালবেলা হালকা হালকা কুয়াশা ছিল।
আসতে দেরি হলো কেন?
আমার আসতে দেরি হলে তোমার গলায় কী হয়েছে? যে তোমার গলায় বসে গেছে, গলা বসে গেছে ওনার। তো আমার আসতে দেরি হয়েছে। আমার কাজের ওখানে একটা মিটিং ছিল কাজের পরে, তো সেটা
এক সেকেন্ড, এক সেকেন্ড কাজ
তো মিটিংটা প্রায় এক ঘন্টা চললো। তারপরে আমার একটা কুপন ছিল কাজের ওখান থেকে কুপন পেয়েছিলাম পঁচিশ ডলারের। তো সেইটা দিয়ে আমার একটা, এটা কী কী বলে, জ্যাকেট, সোয়েটার, জ্যাকেট, রাত্রে এটা ওখানে শীতের মানে রাত্রে লাগে আর কি। তো এটা নষ্ট হয়ে গিয়েছিল, তো এই একটা নতুন কিনেছি। তো এর দাম ভুলে গেছি, ফর্টি সেভেন ডলার সামথিং। তো ওইটা নিয়েছি আমি। দেখুন রাত্রে পরতে হয়। তা আসনার হেলথ, এটা খুব ভালো, খুব সফট, ভালো করে দেখায়, মিডিয়াম সাইজ আমার, দেখা যাচ্ছে। আচ্ছা, আর তারপরে এই যে রিসিপ্ট। তারপরে আমার সোনা বাবা অনেকদিন থেকে বলছে, বাবা আমার জন্য একটা ল্যানিয়ার্ড নিয়ে আসবে। জানতাম না ল্যানিয়ার্ড মানে কী জিনিস, ও আমাকে বুঝিয়েছে এটা। তো ওখানে এটা বিক্রি হচ্ছে, এটা কত,
এক গাদা রয়েছে
টু নাইনটি নাইন নাকি, ওর এই খুব পছন্দ হয়, তো এটা নিয়ে এসেছি। দেখো, তো গলায় পরতে হয় এমন করে, এখানে এসে পরতে, ওর খুব পছন্দ এই জিনিস, তো এটা নিয়ে এসেছি। তো ভাবলাম ছেলের জন্য নিয়েছি, এবার সোনামার জন্য কী নেবো? তো ওখানে ছোট্ট প্লাস্টিকের বল পাওয়া যাচ্ছে, বল তো অনেক আছে, তো এটা নিয়ে এসেছি আমি। কেমনভাবে থাকে এটা, এমনভাবে যে আসনারের নিজস্ব, এটা কি একটা বলে এদেরকে। যাই হোক, তো পুতুল মতোটা নিয়ে এসেছি, খুব ভালো এটা। এটা নিয়েছি নাইন ডলার। খুব ওর খুব পছন্দ। ও এই এই সাইনটা কিংবা এই লেখাটা কিংবা এই যে আসনারের সিম্বল, এটা দেখলেই ও বুঝতে পারে বাবার কাজের, বাবার কাজের বুঝতে। তো ওই জন্য নিয়ে এসেছি ওর জন্য এটা। সরি, তোমার জন্য এবার কিছু নিয়ে আসিনি, তোমার জন্য তোমার জন্য এর আগের দিন আমি কিন্তু এটা নিয়ে এসেছিলাম,
কি আমি তো পাইনি,
লং স্লিভস টি শার্ট, মনে আছে? লং স্লিভ টি শার্ট
ও তো তোমার হয়ে যাবে,
তোর তুই নিউনি কেন ওটা?
ওটা আমার হবে না, তোমার হবে।
তো যাই হোক, ওই জন্য। আর এই যে রিসিট, তো ওই কুপনটা দিয়ে বাকিটা আমি ক্রেডিট কার্ড দিয়ে নিয়েছি। ওকে,
খেয়ে নাও। সকালবেলা ব্রেকফাস্ট করছেন, এদিকে ভিটামিন ডি নিচ্ছেন আর ব্রেকফাস্ট করছেন।
শুধু শুধু বাইরে বসে খাচ্ছি আর ভিটামিন ডি নিচ্ছি সেটা না, এখানে বসে খেলে একটা আলাদা একটা পরিবেশ, বাইরের পরিবেশের মধ্যে শান্তি আছে। আর এখানে বসে খেলে প্ল্যান করা যায়, প্ল্যানিং করছি আমি যে এরপরে গার্ডেনিং কী করে করব।
হুম।
এখান থেকে তুলবে।
আমরা এখন যাচ্ছি গ্রিন হাউসে। বলো, তুমি কথা বলো।
আমরা এখন আমড়া বাগানে যাচ্ছি। এর বেশিরভাগ আমার সব পড়ে গেছে রিয়া।
কামরাঙা কে খেয়েছে?
হ্যাঁ
কামরাঙা তুলেছো?
না তো
ও না আছে, পাকবে কবে?
জানি না কবে বাইরে পড়ে গেছে, ঠিক আছে আমড়াগুলো। এখানে কটা পালং শাক গাছ আছে,
ওখানে লাগানো হয়েছিল না একবার?
এই ছাদ খুলতে হবে রিয়া, না হলে হবে না। আমরা বেশিরভাগ পড়ে গেছে বুঝলে, এগুলো তুলে না।
ওই জানলাটা তুলে দাও, খুলে দাও না, ওপাশের ওই জানলাটা।
কোনটা দেখছি নষ্ট হয়ে যাচ্ছে বুঝলে,
এই যে আমাদের আমরা প্রত্যেকবার যখন ফলন হবে তখনই ঝরে পড়বে। ও
কষ্ট হয় না গাছের, ওই জন্য
এগুলো তুলে নাও।
এইগুলোই বড় হয়েছে,
এ পাশের গুলো কি হয়েছে?
সব পড়ে গেছে মনে হয়।
না ওগুলো তো বড় বড় ছিল,
হ্যাঁ, কিন্তু কি হয়েছে কি জানি, হয়তো খেয়েছি দূরে, কেন নিচে তো দেখছি না।
ইঁদুরে খেয়ে যায়নি তো? হ্যাঁ ইঁদুরেই
তুমি এগুলো সব তুলে নাও, এগুলো
ইঁদুরেই খেয়ে গেছে।
ডালটা ভেঙে নিচ্ছে এখান থেকে।
ওই ছোটগুলো তুলে নাও, তাহলে ডালের মধ্যে দিয়ে দেবো। আমড়ার ডাল কিরম লাগে কোনো জানি কি।
তাদেরকে বলো না তুলে না কেন, গাছের কষ্ট হচ্ছে না এখন।
ওই ওই জানলাটা খুলে দিতে পারতে।
ও আমি আমলা গাছ, আমলা গাছের বীজ কিনবো। আমলা, আমলার বীজ কিনতে পাওয়া যাচ্ছে, আমি কালকে অনলাইনে দেখেছি।
কোথায়? সব পড়ে গেল,
আমলার বীজ কিনতে পাওয়া যাচ্ছে,
কিছু নিয়ে আসিনি তো।
হাতে করে নিতে পারবো।
ও ওই ডালটা ভাঙো। তো দেখুন আমাদের গ্রিন হাউস থেকে এখন আমড়া তোলা হচ্ছে।
এই যে এই আমলাগুলো তুলেছি, পাকা কাঁচা ছোট বড়। হ্যাঁ
এখানে একটু বসবা না? একজন আমাকে জিজ্ঞাসা করেছে যে এখান থেকে সব ইন্ডিয়ানদের যারা তাদের তাড়িয়ে দিচ্ছে না, তো সেই সম্বন্ধে জানতে চেয়েছি
তুমি চিন্তা করছো আমাদেরকে কি, আমাদেরকেও কি ইন্ডিয়া চলে যেতে হবে?
না এখানকার কি অবস্থা।
এটা কি সত্যি ঘটনা কি না, তাই জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, এটা সত্যি ঘটনা। তবে সবাইকে যেতে হচ্ছে না, সবাইকে পাঠাচ্ছে না। যারা এখানে অবৈধভাবে আছে, এসেছে, যেটাকে মানে ইললিগাল ভাবে যারা এসেছে তাদেরকেই পাঠাচ্ছে।
আমাদের অনেক আত্মীয় স্বজনরা আছে, তারা হয়তো ভাবছেন যে আমাদেরও তাড়িয়ে দেবে America থেকে।
না না, আমরা তো এখানকার বৈধ, আমরা এখানকার সিটিজেনশিপ, সিটিজেন আর কি এখানকার। তো আমাদের কোনো অসুবিধা নেই। তো আমাদের জন্য আমাদের জন্য চিন্তা করার জন্য ধন্যবাদ, কিন্তু আমাদের কোনো অসুবিধা নেই, আপনারা নিশ্চিন্তে থাকবেন। আমরা এখানকার বৈধ হয়ে গেছি। আর যারা এখানে, যেটা বললাম এক্ষুনি, যারা এখানে অবৈধভাবে এসেছে তাদেরকে পাঠাচ্ছে। তো আমি যেটুকু শুনেছি খবরে, সবা সব অবৈধদের পাঠাচ্ছে না, তাদের মধ্যে যারা অবৈধ এবং যাদের কিছু এ শোনা কথা আর কি নিউজে, যাদের কিছু <clears throat> মানে ইললিগাল, মানে যাদের নামে কিছু ক্রাইম আছে এরকম কিছু, তাদেরকে আগে পাঠাচ্ছে এবং বাকিদেরকে পাঠাবে কি না পাঠাবে সেটা জানি না। তবে যাদের যারা ইললিগাল এবং যাদের নামে ক্রাইম আছে তাদেরকে পাঠাচ্ছে, এবং সব দেশেই। তার মধ্যে ইন্ডিয়া মনে হয় তিন নম্বর আছে, এটা শোনা কথা। মেক্সিকো এবং অন্য একটা দেশের পরে ইন্ডিয়ানরা এখানে যারা ইললিগাল তাদের সংখ্যাটা তিন নম্বরে আছে আর কি। তো আমাদের কোনো অসুবিধা নেই, এই আর কি।
ধন্যবাদ।
আমরা বাইরে গেছিলাম বৃষ্টি দেখতে। এবার আমার মেয়ের কিন্তু স্নান হয়ে গেছে, তারপরেও বৃষ্টিতে ভিজছে। আমি বলছি যাস না যাস না, একটু করে যাচ্ছে আবার সরে সরে আসছে, একটা পা এগিয়ে দিচ্ছে, একটা হাত এগিয়ে দিচ্ছে। কিন্তু আমার মেয়ে বৃষ্টিতে ভিজতে কিন্তু খুব মজা পাচ্ছে। আর এই সময় আমি আমার ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম। আর আমার গলার অবস্থা এই দিন খুবই খারাপ ছিল। ঘন ঘন গরম জল খেয়ে তারপরে গলার অবস্থাটা ঠিক হয়েছে। আর আমার পাশে কিন্তু আমার ছেলে ঘুমাচ্ছে, ওই জন্যে নাক ডাকার আওয়াজ পাবেন। বাচ্চারা ঘুমিয়ে যাওয়ার পর আমি কিন্তু ভিডিওটা এডিট করছি। আগে একদিন কমেন্ট এসেছিল কারণ নাক ডাকার আওয়াজ পাচ্ছি, তো এটা আমার ছেলে।
তো এখানে আমি শিম বানিয়ে নিচ্ছি। ভাবছি শিমের মধ্যে এই বেগুনটা দেবো, শিম দিয়ে বেগুন ভাজা করব আর পেঁপে দিয়ে আলু সবজি। তো এই অর্ধেকটা পেঁপে নিয়ে নিয়েছি আর একটা গোটা পেঁপে নিয়ে নিয়েছি। যদি এটা বানানোর পর যদি মনে হয় যে আমি আর একটা পেঁপে লাগবে তাহলে ওই পেঁপেটা দিয়ে দেবো। এই আর কি, এটাই রান্না। ভাত আমার হয়ে গেছে। তো ভাই ফোন করেছিল, ভাইয়ের সঙ্গে গল্প করছিলাম বসে বসে। আর মাঝে মাঝে আমার এমন হয় রান্না করতে ইচ্ছা করে না। আজকেও সেই দিনটা যেদিন আমার রান্না করতে ইচ্ছা করছে না, কিন্তু কি আর করা যাবে। ভাইয়ের সঙ্গে বলছিলাম মনে হচ্ছে কি যাই একটুখানি বাড়ি থেকে ঘুরে আসি।
হুম, তো এই ভাই ফোন রাখলো, আর ভাবছি যে বসে থেকে লাভ নেই, সেই তো আমারই করতে হবে, তা আমি করে নিই। সব সব কিছু ঘর টর ঝাড় দিয়ে সব সব মানে ঘরের কাজ সব করা হয়ে গেছে, এবার শুধু রান্নার করতে হবে। আর আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি তো, মানে ঘুম ঘুম পাচ্ছে, রাত্রিবেলা বেশিক্ষণ ঘুমাতে পারিনি, ওই জন্য।
হয়ে গেছে, হয়ে গেছে, ফিনিশ।
ফিনিশ হয়ে গেছে। আর আমার মেয়েও তো সেই, আমার ছেলে ঘুম থেকে উঠলো, মানে ছেলে স্কুলে গেল, তখন ও ঘুম থেকে উঠেছে, ওরও ঘুম পাড়াতে হবে, নাহলে সন্ধ্যেবেলা যদি ঘুমিয়ে পড়ে তাহলে সারা রাত ডিউটি দেবে। খেতে হবে না, রেখে দাও, বলে না।
আমি চিজ খাবো।
এই দুটো সবজি তো দেখতে দেখতে হয়ে যাবে।
আমি কি
আর আপনাদেরকে দেখাচ্ছিলাম যে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি কমে গেছে। সকালবেলা কি সুন্দর রোদ বেরোলো, আর এখন আবার
বৃষ্টি করছিলাম, নাচতে।
হ্যাঁ নাচে বৃষ্টি করছিল, ও নাচে বৃষ্টি করছিল, ও বৃষ্টির সময় নাচ করেনি, নাচে বৃষ্টি করছিল।
আমি চিজ খাবো।
মা চুল ধরে টানিস না,
চুপ হচ্ছে,
চুল ধরে টানিস না,
তুমি জানাচ্ছি না তোর
টানাচ্ছি না, কথাবার্তা শুনেছি, টানাচ্ছি না,
তোমার চুপ,
লাগছে।
তোমার চুপ।
ফ্রিজ কেন খুলছিস?
আমি চিজ খাবো।
মার খাবে এবার। তো বন্ধুরা আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। আবার কি সুন্দর রোদ বেরিয়েছে দেখুন, বৃষ্টি হলো কিছুক্ষণ আগে।
মা, আমার বাবা কিনে দিয়েছে।
হ্যাঁ এটা ওর বাবা কিনে দিয়েছে, ও দেখিয়েছি। দেখুন এক্ষুনি বৃষ্টি হলো, আবার রোদ চলে যাচ্ছে। ও একবার রোদ উঠছে, একবার রোদ এ হয়ে যাচ্ছে। এই ধনে পাতাগুলো তুলি, ওইগুলো তো তোলা হচ্ছে, কিন্তু এগুলো তোলা হচ্ছে না, এগুলো তুলে ফেলি। ওর বাবা বললো এখান থেকে ধনে পাতা তুলতে। দেখুন এত ঠান্ডা পড়লো, এত বরফ পড়লো, এই ধনে পাতা গাছের কিন্তু কিচ্ছু হলো না। যে থাকার এমনিই থাকবে, আর যে না থাকার জোর করে ধরে রাখলেও থাকবে না।
ও মা, মা,
এই দেখুন এই ধনে পাতাগুলো তুলে নিচ্ছি। হ্যাঁ বল,
দাদা খুলেছে বাবা।
এগুলো ধুতে হবে। এ বাবা এখানে পালং শাক হচ্ছে একটা, এগুলো কিন্তু লাগানো হয়নি, নিজে নিজেই হচ্ছে। তাই ভালো করে ধুতে হবে, ধুয়ে তারপরে ওই সবজির মধ্যে দিয়ে দেবো। তাড়াতাড়ি এসো।
তো বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে শিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ভাজা করেছি, এখানে পেঁপে দিয়ে আলুর সবজি, শসা, লেবু আর এই যে অন্ন।
এটা দেখাবে,
তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি।
এটা দেখাবে মা। আমরা Baby. Baby, guys, not the baby.
তো এখানে দুধ জাল দেওয়া হচ্ছে, এই দুধটাই হচ্ছে ভগবানকে ভোগ নিবেদন করা হবে।
খাই আমি অনেক, আমি সে ফলে দিয়ে খাই, আমাকে দিয়ে দিয়েছে পার্পল খাই। তুই আমি তুই গাড়ি ছাড়া কেন তুই পড়ে যাও, দেখেছো?
দেখেছি, পড়তে বস।
বাবা আবার তোমাকে হেল্প করে আবার টাকা, তুই কেমন করছো? বাবা করছে
এখানে আমি বই নিয়ে বসেছি আর আমার মেয়ে এসে গল্প করেই যাচ্ছে, ওর গল্প শেষ হচ্ছে না।
ওইখানে পড়ে যায় বাবা, ওই
পড়ে যায়, উঠে যায়, ক্যান্ডি খায়, এর থেকে আর বেশি কিছু হচ্ছে না।
এমন পড়ে যায় বাবা পড়ে, তারপরে অনেক জায়গা জায়গা আবার
হুম, পড়ো, শেষ করো গল্প। মা রাত হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি পড়ে নাও।
তুমি আবার মা সিংহে তারপর সিং সং হবে
ঠিক আছে, সং পরে হবে, বসে এবার।
আবার।
তো আমার লোহার কড়াইয়ের মধ্যে এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা আর কারি পাতা। কী করবো বলুন তো, বাচ্চাদের পড়াশুনো হয়ে গেছে, ওদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে মুড়ি ভাজা করব। আর রাত্রিবেলা ভাত টাত আর কিছু খেতে ইচ্ছে করে না, না রুটি মানে টাইমও নেই রুটি করার, এই বাচ্চাদের পিছনে টাইম দিতে দিতেই আর রাত্রিবেলা রান্নাটা আর হয়ে উঠছে না। বাচ্চারা যত বড় হচ্ছে ততই মনে হচ্ছে টাইমটা কমে যাচ্ছে, ওদের পিছনে টাইমটা বেশি চলে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, কালো জিরে, গোলমরিচ, এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই মুড়ি দিয়ে দেবো। তো এই কাঠের খুন্তি ব্যবহার করছি, তার কারণ হচ্ছে স্টিলের খুন্তিটা হচ্ছে এখনও ধোয়া হয়নি। তো রাত্রিবেলা একেবারে সব বাসনগুলো ধুয়ে নেব।
দেখুন ভাজা ভাজা হয়ে গেছে আর সুন্দর গন্ধ বের হচ্ছে। এর মধ্যে মুড়ি দিয়ে দিই। এই মুড়ি ভাজা করলে আমার অনেক দিন চলে যায়। আগে একদিন মুড়ি ভাজা করেছি, তো সেটাও আমার অনেক দিন চলে গেছিলো। কি হচ্ছে, সোনার বাবা বাড়ি না থাকলে আমার আর নিজের জন্যে ভাল লাগে না কিছু। কি
দাদা আমাকে চলেছে।
এই দাদা চিমটি কাটলি কেন? ছেলেপেলেগুলো নিয়ে পাগল হয়ে যেতে হয়। এইরকমভাবে মুড়ি ভাজা করে নেব। তো বন্ধুরা দেখুন মুড়ি ভাজা হয়ে গেছে, একটু লালচে লালচে মতন হয়েছে। এই মুড়ি ভাজাটা আমি ভগবানকে ভোগ নিবেদন করব। মুড়ি ভাজা দেবে। এই যা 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 গল্প করতে গিয়ে তো তলায় লেগে যাচ্ছে, লোহার কড়াই তো। মুড়ি ভাজা, দুধ আর রাত্রিবেলা দেবো একটু পেয়ারা, ব্যাস এটাই ভগবানকে ভোগ নিবেদন করব। সোনার বাবা আজ কাজে যাওয়ার সময় বলল যে ছোলা ভিজিয়ে রাখতে, তো এবার এই কালো ছোলা নিয়ে আসা হয়েছে, তো কালো ছোলাটাই ভিজিয়ে রাখবো। রান্নাঘরে সব কাজ হয়ে গেছে, থালা বাসন মেজে ওপাশে রেখে দিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। তো আমি চুলটাও বেঁধে নিয়েছি। এবার মেয়ের মুখ হাত পা ধোয়াবো, তারপরে ঘুম পাড়াবো। এখন চিন্তা করছি কালকে সকালবেলা কি রান্না করব। প্রত্যেকদিন রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে এটাই ভাবি যে কালকে সোনা স্কুলে যাবে, কি রান্না করব।
আমি তো দেখছি
বাড়িতে রুটি নেই, রুটি থাকলে সোনাকে সকালবেলা টিফিনে রুটি দিতাম। এই কদিন তো মিলেট রান্না করছি, আজকে কিনোয়া রান্না করলাম, তারপরে আর কি রান্না করলাম যা ভুলে গেছি। এরকম জিনিসই রান্না করছি, রাইস রান্না করিনি এই কটা দিন সকালবেলা। তো দেখি আজকে, কালকে রাইস রান্না করাই যায়। তো যাই হোক দেখি যদি রাইস রান্না করতে হয় তাহলে আমার এখন সবজি টবজি সব বানিয়ে রাখতে হবে।
যাও কেন?
তো চলুন বন্ধুরা, কালকে সকালবেলা যা যা রান্না করব তো তার ব্যবস্থা এখন করে রাখতে হবে, নাহলে সকালবেলা বিশাল তাড়াহুড়ো লেগে যায়। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye.
রাধে রাধে, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে। আর আমার গলা মানে কাশিটা কালকে থেকে অনেকটা কমেছে, আর গলা এখনও ঠিক হয়নি, আস্তে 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 সেটাও ঠিক হয়ে যাবে। জানি আপনাদের আমার কথা শুনতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু করার কিছুই নেই।
মা, ও মা, করছি।
তো চলুন বন্ধুরা, বাই বাই।